Thanks god যে আজকে এসবি লিমিটেডের মতো এত বড় একটা বিগেস্ট প্ল্যাটফর্মে আমরা চান্স পেয়ে গেছি। কিন্তু অনেকে যখন চান্স পেয়ে যায়, চান্স পাওয়ার পর সেই জিনিসটার ভালোভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারে না বা সঠিক রাস্তাটা চুজ করতে পারে না, যেমনভাবে সিনিয়ররা বলে দেয়, তখনই তারা ভুল করে ফেলে। আর তারা কি করে, কাদেরকে ফলো করে? কোনো না কোনো ফেলিওর মানুষকে, যারা এই সিস্টেমে এক মাস, দু মাস, একদিন, দুদিন, এক বছর কাটিয়েছে। ভালো করে ভেবে দেখো, তোমাকে হয়তো কেউ সিস্টেম নিয়ে নেগেটিভ দিচ্ছে বা ভুলভাল কথা বলছে, কখন নেগেটিভটা দিতে পারবে বা কখন তুমি নেগেটিভটা শুনবে? আজকে তুমি এক মাস ধরে, দু মাস ধরে ট্রেনিং নিয়েছো, তোমার কাছে আজকে একটা নেগেটিভ এসে যাচ্ছে এক মিনিট বা দু মিনিটে, তুমি ওই এক মাসের ট্রেনিংটা সব কিছু ভুলে যাচ্ছ। এটা তাহলে ভেবে দেখো, নেগেটিভের পাওয়ার অবশ্যই বেশি, কিন্তু এটাও তো মাথায় রাখতে হবে যে আমি আমার বাবা মার সঙ্গে আজকে আঠেরো বছর কুড়ি বছর ধরে আছি, কেউ না কেউ এসে বাবার নামে আঙুল তুলে বলছে তোর বাবা খারাপ, বা মায়ের নামে আঙুল তুলে বলছে মা খারাপ, আমরা কি তাকে ছেড়ে দিই? একটা পর্যাপ্ত পরিমাণে নয় প্রুফ চাই বা প্রথমেই তার গায়ে হাত তুলে দিই। তো আজকে এসবি লিমিটেড আজকে বিগত পঁচিশ বছর ধরে একটা রানিং একটা ইন্ডাস্ট্রি, আজকে কেউ না কেউ হঠাৎ করে এসে বলে দিচ্ছে যে জায়গাটা খারাপ, জায়গাটা ভালো নয়, আমি তার কথা শুনে আমি নেচে উঠলাম, তার কথা শুনে আজকে জাজমেন্ট করে দিলাম যে কোম্পানির ব্যাপারে। ভালো করে ভেবে দেখো কোন কোম্পানি আজকে প্যান কার্ড শো করাতে পারে, যেই কোম্পানিকে পুরো গভর্নমেন্ট থেকে প্রোটেক্ট করা হয়, গভর্নমেন্ট তাকে একদম হাত দিয়ে বলে যে হ্যাঁ, গভর্নমেন্ট থেকে পুরো অধিকার দেওয়া হয়, তাকেই কিন্তু আজকে লিমিটেড আখ্যা দেওয়া হয়, তাকে প্যান কার্ড দেওয়া হয়। আজকে এসবি লিমিটেডেরও প্যান কার্ড আছে। এবার আমরা ভেবে নিচ্ছি কি যে আজকে ওই দাদার কথা, কাকার কথা, সেটা মানাটাও স্বাভাবিক, কারণ আজকে হয়তো এসবি লিমিটেডের স্যারদের দাদাদের তোমরা চিনছো কতদিন, হয়তো এক মাস, দু মাস, বা হয়তো হার্ডলি টু হার্ডলি ছ মাস, এক বছর। কিন্তু যেই জেঠুটা, যেই কাকাটা, যেই মামাটা আমাকে আঠেরো বছর ধরে চেনে, সে কি আমার কখনো ক্ষতি চাইবে? আর আমরা কি করি, ওই মামা কাকা জ্যাঠার কথাতেই আমরা কিন্তু নেচে উঠি, ওই কথাতেই আমরা বিশ্বাস করে ফেলি। ভালো করে ভেবে দেখো, তোমাকে যদি এখন বলা হয় শাহরুখ খানকে তোমরা চেনো, সবাই বলবে হ্যাঁ চিনি। এই শাহরুখ খান আজকে কেন শাহরুখ খান হয়েছে? কারণ ওর আজকে একটা পিছনে ব্যাকগ্রাউন্ড আছে কি, একটা অ্যাক্টিংয়ের প্ল্যাটফর্মেও আছে, সেই কারণে আমরা কিং খান বলতেই শাহরুখ খানের নামটা মুখে উচ্চারণ করে ফেলি, বা বাদশা বলতেই আমরা শাহরুখ খানকে আমরা ভেবে থাকি। আজকে যদি তোমাদের বলা হয় শাহরুখ খানকে তুমি চেনো, আচ্ছা বলো তো শাহরুখ খানের কটা প্রপার্টি আছে? আচ্ছা শাহরুখ খান যে মান্নাত যে বাংলোটা বানিয়েছে তার মধ্যে কটা রুম আছে? আচ্ছা ওর ড্রেস কোড কী কী পরে, ওর কত ভালো ভালো গাড়ি আছে, কেউ কি সেভাবে বলতে পারবে? পারবে না। এবার সেরকমই আমরা হয়তো এসবি লিমিটেড খারাপ এটা শুনেছি, কিন্তু কেন খারাপ বলছে, কী জন্য খারাপ বলছি, এইটা কিন্তু আমরা দেখতে যাই না বা জিজ্ঞাসা করতে যাই না বা ভেরিফাই করতে যাই না। মাথায় রেখে দেবে, কেউ যদি জিজ্ঞাসা করছে যে হ্যাঁ জায়গাটা খারাপ, কেন খারাপ, মানে put a question with a question, তোমাকে জিজ্ঞাসা করতে হবে যে কেন খারাপ, তুমি কি জানো, কি জেনেছো, কি বুঝেছো। ও হয়তো বলতে পারে এক বছর করেছি, দু বছর করেছি। আরে এক বছর দু বছরে একটা চারা গাছ, তাকেও যদি ফলন দিতে হয় পাঁচটা থেকে ছটা বছর ওয়েট করতে হয়, হ্যাঁ কি না? এবার আমরা ভেবে নিচ্ছি কি যে হ্যাঁ এটা হয়তো ওই ধান গাছ আর আম গাছের মধ্যে পার্থক্য আছে না। একটা ধান গাছ একটা চাষি ব্রেন খাটিয়েছে যে আমি পাঁচ কাঠা জমিতে ধান গাছ লাগাবো, আর একটা মানুষ বিদেশ থেকে পড়াশোনা করে এসছে, সেও চাষবাস নিয়ে সে কী করেছে, এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেছে যে ধান গাছ প্রতি ছ মাস অন্তর অন্তর হয়তো ফসল দেবে, ফলন দেবে, কিন্তু এগ্রিকালচারের বিষয় নিয়ে যে পড়াশোনা করে এসছে সে পাঁচ কাঠা জমিতে আম গাছ লাগিয়েছে। আরে আম গাছ যখন লাগিয়েছে তখন ওকে নিয়ে অনেকে হাসাহাসি করেছিল যে আম গাছ লাগাচ্ছ, কবে ফল হবে না হবে কোনো গ্যারেন্টি নেই, আদৌ হবে কি না। ও কী করেছিল, কোনো কথা কিন্তু তোয়াক্কা করেনি। ভালো করে ভেবে দেখো, যে চাষি ভাই সে প্রতি মাসে ছ মাস অন্তর অন্তর একটা ফলন পায় বা মোটা টাকার অঙ্ক পায়, এবার যে আম গাছটা লাগিয়েছে সে কিন্তু কিচ্ছু পায় না। এবার প্রতিনিয়ত যখন আম গাছ সে লাগিয়েছে ও কিন্তু তাকে নারিশ করে, তাকে জল দেয়, টাইমে সার দেয়, খাবার দেয়। আর এ কী করে, ছ মাসে একবার ওটা রোপণ করে, আবার ছ মাসে কেটে দেয়, আবার ছ মাস পরে আর একটা রোপণ করে, ও একটা মোটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছে। কিন্তু এটা আমরা মাথায় ভাবি না, এ যতক্ষণ খাটতে পারবে ততক্ষণই কিন্তু এর কাছে ইনকাম আছে। কিন্তু এ যে আম গাছটা লাগিয়েছে, এ পাঁচটা থেকে ছটা বছর যদি ভালো করে তাকে নারিশমেন্ট করে, তাকে ভালো করে ট্রিটমেন্ট করে, ওকে কিন্তু লাইফ টাইম একটা সিকিউরিটির জায়গা তৈরি করে দিচ্ছে। ও কিন্তু আর একবার যখন আম গাছটা নিজে মাটি থেকে রস শোষণ করার মতো ক্ষমতা চলে আসবে, তাকে কিন্তু আর নারিশ করতে লাগবে না, তাকে আর জল দেওয়া সার দেওয়া লাগবে না। অটোমেটিকলিতে কিন্তু সূর্যের কিরণ থেকে নিজের খাবারটাও বানিয়ে দেবে আর মাটি থেকে জলটাও শোষণ করে নেবে। আর তখন অটোমেটিকলি বছরে ও কিন্তু একটা বড় মোটা টাকার অ্যামাউন্ট ও না খেটে কিন্তু ইনকাম করতে থাকবে। তো আজকে এই আম গাছ আর ধান গাছের মধ্যে পার্থক্যটা কেন তুলে ধরলাম, কারণ এখান থেকে অনেক কিছু বোঝার আছে। আমরা সিস্টেমে হয়তো চলে আসি, আমরা কীভাবে জবের মেন্টালিটি নিয়ে, যে আমি যাচ্ছি পাঁচ হাজার সাত হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করবো, এটাই that's enough. কিন্তু আজকে বড় যদি আমাকে গেম খেলতে হয় তাহলে আমাকে একটু ওয়েট করতে হবে, আমার নিজের নলেজ, নিজের এক্সপিরিয়েন্স, নিজের পুরোপুরি হার্ড ওয়ার্ক ডেডিকেশান দিয়ে আমাকে জিনিসটা শিখে নিতে হবে, নিজের মধ্যে রপ্ত করে নিতে হবে, তবেই না আমি আগামীকালে দশজনের একজন হতে পারবো।
অনেক মানুষের আইকন হতে পারবো, দশটা মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারবো। তো এখন শেখার দিকে তোমাকে মানসিকতাটা বাড়াতে হবে, শেখার মেন্টালিটি বাড়াতে হবে।